13ই জুন বড় পর্দায় মুক্তি পেতে চলেছে abhijit guha এবং সুদেষ্ণা রায় পরিচালিত ছবি আপিস। সংসার সামলানো যে শুধু নারীর কর্তব্য নয়, সেই গল্পই বলবে আপিস ছবিটি। মুখ্য চরিত্রে দেখা যাবে সন্দীপ্তা সেন এবং সুদীপ্তা চক্রবর্তীকে। আমি বৈশালী পৌঁছে গিয়েছিলাম আপিসের ট্রেলার এবং মিউজিক লঞ্চ অনুষ্ঠানে। কি বললেন কলাকুশলীরা, দেখুন ভিডিওতে।
আমি অনেকদিন পরে এরকম একটা মলাট চরিত্র, যেটা মন প্রাণ ঢেলে পাঠ করার একটা সুযোগ পেয়েছি। বাণীদির গল্পটাতেই ইনফ্যাক্ট সবটাই ছিল। তারপর পদ্মনাভ তার একটা দারুণ চিত্রনাট্য তৈরি করেন এবং রানাদা এবং সুদেষ্ণাদির প্রপার ব্রিফিং, তো খুব মন দিয়ে করেছি পাঠটা। তাও কি ভুলভ্রান্তি হয়নি? নিশ্চয়ই হয়েছে, সেটা আপনারা দেখে বলবেন। এটা শুট হয়ে গেছে গত বছর জানুয়ারি এন্ডে, কিন্তু আমি বরাবরই সমাজের সমস্ত স্তরের মানুষের সঙ্গে মিশি, আমার মিশতে ভালো লাগে। আমি রাস্তাঘাটে হাঁটি, চায়ের দোকানে বসি, গল্প করি, অনেক ধরনের মানুষের সঙ্গে নানান রকমের শেয়ারিং হয় আমার। তাই হাসিকে বুঝতে আমার খুব একটা অসুবিধা হয়। এই ছবির এই দুটো চরিত্র এমনই, বা ছবির গল্পটা এমনই, যে কোনো শ্রেণীর যে কোনো দর্শক, পুরুষ মহিলা নির্বিশেষে, বিশেষ করে মহিলারা, তারা প্রত্যেকটা মহিলারই মনে হবে এটা তো আমারই গল্প দেখছি, এটা তো আমারই গল্প শুনছি।
সুদেষ্ণার সঙ্গে আমি আগেও কাজ করেছি এবং দারুণ এক্সপিরিয়েন্স আগেও হয়েছিল। আমি একদম শুরুর দিকে কাজ করেছি, দুর্গার পরে একটা আমাদের স্টার মানে যে চ্যানেলে কাজ করতাম সেখানে একটা টেলিফিল্ম করেছিলাম পুজো স্পেশাল। দারুণ এক্সপিরিয়েন্স হয়েছিল এবং যখন সুদেষ্ণার সঙ্গে এই কাজটা করার অফার এলো, সুদেষ্ণাদি ফোন করে বললেন, আমি একবারে হ্যাঁ করে দিয়েছি, কারণ তাদের সঙ্গে কাজ করে ভীষণ মজা পেয়েছি বেসিক্যালি। তো আর এই চরিত্রটা আমার খুব ভালো লেগেছিল। আমার গল্পটা শুনে মনে হয়েছিল যে মানুষ ভীষণ ভীষণ ভাবে রিলেট করতে পারবেন গল্পটার সঙ্গে, চরিত্রগুলোর সঙ্গে। তো তার জন্যই মেনলি হ্যাঁ বলা। এবং টুম্পাদির সঙ্গে কাজ করেছি, খুব ভালো লেগেছে। এটা আমার প্রথম কাজ টুম্পাদির সঙ্গে, ডেফিনেটলি খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। কিঞ্জলের সঙ্গে ফার্স্ট কাজ, তো সব মিলিয়ে খুব ভালো এক্সপিরিয়েন্স। এবার সবটা খুব ভালো তখনই হবে যখন দর্শকরা, আপনারা যখন হলে গিয়ে সিনেমাটা দেখবেন এবং আমাদের জানাবেন কেমন হয়েছে। আমরা ক্যালকাটা এই মানে Kolkata film festival, international film ফেস্টিভ্যালে অলরেডি দেখিয়েছি এবং সেখানে খুবই ভালো ফিডব্যাক পেয়েছে। খুব ভালো মানুষ মানে একদম জড়িয়ে ধরে অনেকে নিজের ইমোশন এর কথা শেয়ার করছিলেন, যেটা খুব রেয়ার। তো সেটা খুব ভালো লেগেছে। আশা করি আপনারা আরো বেশি মানুষ যখন দেখবেন রিলেট করতে পারবেন এবং আশা করি আপনারা সবাই খুব ভালো।
গল্পটা আসলে প্রত্যেকটি মানুষই রিলেট করতে পারবে, শুধু আমি একা নয়। যারা মানে একটা ছাপোষা বাঙালি মধ্যবিত্ত পরিবারে যারা সংসার ধর্ম পালন করেন বা প্রত্যেকেই সংসার ধর্ম যারা পালন নাও করেন, তারাও এই গল্পটার সাথে নিজেদেরকে রিলেট করতে পারবেন। যে এই যে জব ডিস্ট্রিবিউশন যেটা বললাম, প্রত্যেকের কাজের যে একটা আলাদা মর্যাদা আছে, সম্মান আছে, সেইটাই এই ছবির কথা, ছবির বিষয়। গল্পটা আমার ভালো লেগেছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে চরিত্রটা, সেটাও মানে খুব ইন্টারেস্টিং, মানে এরকম চরিত্র আমি করিনি। আর তৃতীয়ত হচ্ছে অভিজিৎ দাস সুদেষ্ণাদির সাথে কাজ করা, এই মানুষ দুটোকে আমি খুব ভালোবাসি।
আপিস আমরা গত বছর জানুয়ারি মাসে শ্যুট করেছিলাম। আপিস বাণী বসুর একটা গল্প থেকে। আজকে বাণীদি এসেছেন, কিছুক্ষণের মধ্যেই আমাদের সঙ্গে থাকবেন। বাণীদির এই গল্পটি বছর 3-4 আগে আমি পড়েছিলাম, তারপর থেকে আমার মাথায় ঘুরছিল। অভিজিৎকে বলায় ওর খুব ভালো লাগে, কারণ এটা একেবারে একটা স্লাইস অফ লাইফ। এটা প্রতিটি মহিলা, আমার মনে হয় আজকের দিনে, তা সে ওয়ার্কিং উম্যান হোক, কারণ আমরা সবাই ওয়ার্কিং উম্যান, যিনি হাউস ওয়াইফ তিনিও কিন্তু নন ওয়ার্কিং নয়। অনলি রিজন হচ্ছে তাকে ওয়ার্কিং উম্যান আমরা বলছি না, তার কারণ হচ্ছে তিনি 24x7 কাজ করেন কিন্তু কোনো পয়সা পান না। হ্যাঁ, এই সব প্রশ্ন আমরা তুলছি। এবং যে ওয়ার্কিং ওম্যান, তার জীবনে কাজটা কতটা গুরুত্বপূর্ণ, তার চারপাশের লোকের কাছে কাজটা কতটা গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু একটা প্রশ্ন। এই সব নিয়েই আমাদের এই ছবি আপিস।
আমরা গত 31 বছর ধরে একসঙ্গে কাজ করছি। এটা আমাদের সম্ভবত 22, 21 না 22তম ছবি, সিনেমা ফিচার ফিল্ম 22তম। আর টেলিভিশন যে কত ঘন্টা করেছি সেটা বলতে পারবো না, এটা একেবারেই প্রথম নয়। মানে যারা বাংলা সিনেমার সঙ্গে বা বাংলা সম্পৃক্ত শুধু নয়, মানে যারা দেখে টেখে তারাও মোটামুটি আমাদের চলচ্চিত্রকার হিসেবে চেনে।
আর এইবার এই আপিস হচ্ছে আমাদের প্রদীপ চুড়িওয়াল ম্যাকনিলের সঙ্গে তৃতীয় ছবি। এর আগে বেঁচে থাকার গান করেছিলাম, তারপরে করেছি শ্রাবণের ধারা, আর তারপরে আপিস। এবং উনি সবসময় খুব মিনিংফুল ছবি করতে রাজি হন, যেটা সবসময় সবাই রাজি হয় না। স্পেশালি আপিসের ক্ষেত্রে আমি বলবো যে খুবই একটা সাবজেক্ট যেটা হয়তো উনি পরবর্তীতে যত দিন যাচ্ছে উনি বুঝতে পারছেন যে মেয়েদের এই ওয়ার্কিং ওম্যানের কি সমস্যা হতে পারে। আমাদের ছবিটা has also been an eye opener.
সন্দীপ্তাদি আর সুদীপ্তাদিকে কাজের কাস্টিং এর জন্য জিজ্ঞাসা করবো যে কেন কাস্টিং এর জন্য ওনাদেরই বেছে নিলেন?
আচ্ছা, না কেন কাস্টিং এর জন্য ওনাদের বেছে নিলাম না, কাউকে তো বেছে নিতেই হবে, আমি তো আর করতে পারবো না চরিত্রটা। তো সেই জন্যে আমরা এর আগেও এই দুজনের সঙ্গে কাজ করেছি, টেলিভিশন এই মূলত করেছি, সিনেমার বড় পর্দায় করা হয়নি। এরা খুবই প্রতিষ্ঠিত অভিনেত্রী দুজনেই, এবং আমাদের মনে হয়েছে যে দুটো চরিত্রে ওদেরকে বাছা হয়েছে তাদের জন্য একদম অ্যাপ্ট। এবং এখন আজকেও তার খানিকটা দৃশ্য আমরা দেখতে পাবো যে ওরা কি ধরনের কাজ করেছে। আমরা একদমই পুরো কাস্টিংটা কমপ্লিটলি আমাদের লিখতে লিখতে যাদের কথা মনে হয়েছিল এবং তাদের আমরা পেয়ে যাই, আমরা খুবই লাকি।
স্বপ্ন থাকতেই থাকে, ভিশনস তো তৈরি হতেই থাকে। তার মধ্যে কোনো সময় কোনোটা হয়তো স্ট্রাইক করলো, বিশেষভাবে মনোযোগ পড়লো তার দিকে। সেটা অনেক সময় কাছের মানুষদের দেখে, তাদের জীবনের ঘটনা চোখের সামনে প্রত্যক্ষ দেখে, তারপরে হয়তো সেই আগ্রহটা আসে।
শুনে নিলেন আপিস নিয়ে কি বলছেন কলাকুশলীরা। সুদেষ্ণা রায় এবং অভিজিৎ গুহর আসন্ন এই ছবি দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।